নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো রাধা নাম উচ্চারণ করলে কি হয়। শুধু একবার বলো রাধা, রাধে রাধে, তার পরিণাম বা ফল কি হতে পারে সেটাই শুধু আজকে তোমাদের জানাবো। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আজ তোমাদের রাধা রামের মহিমা কি সেটাই আমি তোমাদের জানাবো। মুখে যদি একবার রাধা নাম বলো তাহলে কি হয়, আজকে ভিডিওটাতে সমস্ত দেখো শেষ পর্যন্ত। এক অদ্ভুত কাহিনী গায়ে কাঁটা দিয়ে উঠবে শুনলে পরে। এই ভিডিওটা শেষ পর্যন্ত যদি শ্রবণ করো। এক ব্যক্তি বৃন্দাবনে সাধুর কাছে গিয়ে একবার বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানের নাম জপ পূজা পাঠ কিছুই করে না, কোনো সাধু সঙ্গ করে না। আপনি কিছু একটা করুন যাতে আমাদের ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বলল, তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না, সে পূজা পাঠও করে না, সাধু সঙ্গও করে না, সব ঠিক আছে, আমি একদিন তোমার বাড়ি যাব। সেই ব্যক্তি বললেন, তাহলে তো খুব ভালো হবে, একদিন আমাদের বাড়িতে আসুন, আমার ছেলেকে দেখে যান এবং এসে কি করতে চায়। তো সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন, আর ওই বাড়িতে গিয়ে সাধুকে যেই দেখেছে ওনার ছেলে তো রেগে একদম অস্থির হয়ে গেলেন। যে কোনো বৈষ্ণবকে দেখে এত ঘৃণা, এত হিংসা হয় যে রাস্তা দিয়ে যখন বৈষ্ণব আসছেন, সাধু আসছেন দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়। সাধু যখন বাড়িতে এলেন তখন ওনার ওই বাবা বললেন, দেখো বাবা তোমাকে আসতে দেখে আমার ছেলে ঘরের দরজাও বন্ধ করে দিয়েছে, কারণ সাধুকে সে দর্শন করবে না, সাধুকে কিচ্ছু বলবে না। সাধু বাবা তখন বললেন, আচ্ছা তাই, ঠিক আছে, দরজা বন্ধ করে দিয়েছে, কোনো ব্যাপার না। সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা আমি তোমায় কিচ্ছু বলবো না, একবার তুমি আমার কাছে এসো, আমি তোমাকে একবার দর্শন করব আর একটা কথা আমি জিজ্ঞাসা করব, তাহলে তুমি যদি উত্তর দাও তখন আমি ওখান থেকে চলে যাব। ভেতর থেকে ছেলেটি বলতে লাগলো, আপনি এখান থেকে চলে যান, তা না হলে কিন্তু আমি ভীষণ অপমান করব, নিন্দা করব, এখান এখান থেকে চলে যান, আপনাকে একদম দেখতে চাই না। সাধু বাবা তো জোর করে দরজা খুললেন আর দরজা খুলেই সঙ্গে সঙ্গে ছেলেটি হাতটা ধরলো, হাতটা চেপে ধরে আর বলতে লাগলো, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, তাহলে একটা কথা অন্তত বলো, একবার বলো শ্রী রাধা। তখন সে বলল, না আমি এ কথা বলতেই পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলে দেখো, তখন তারপর আমি চলে যাব। ছেলেটি তখন বলল, না না, আপনার কথা আমি কিছুতেই শুনবো না, কিছুতেই মানবো না, আপনি যা বলছেন ভুলেও বলবো না, কোনো রকম ভাবেই বলবো না। তখন সাধু বাবা মনে মনে ভাবলেন, এ তো সোনার পাত্র না। তখন সাধু বাবার হাতটা চেপে ধরে বললেন, এইবার বলো শ্রী রাধা। ঘুরিয়ে চেপে যেই ধরলো, তখন যন্ত্রণায় ছটফট করতে লাগলো। তখন বললো, সাধু বাবা আমার লাগছে, হাতটা ছেড়ে দিন, লাগছে, হাতটা ছেড়ে দিন। সাধু বাবা আবারও বললেন, আগে বলো শ্রী রাধা। আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। যেই একবার শ্রী রাধা উচ্চারণ করলো, তখন সাধু বাবা বললেন, আমার কাজ হয়ে গেছে। বাইরে বেরিয়ে এসে ওনার বাবা, ছেলেটির বাবা জিজ্ঞাসা করলেন, আমার কি হলো, কোনো ছেলেটির সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘর থেকে বেরিয়ে আসার আগে সাধুকে একবার বললে যে তুমি শ্রী রাধা জোর করে উচ্চারণ করলে যখন তুমি মারা যাবে তখন সেই যমরাজকে এসে জিজ্ঞাসা করবে বা রাধা রাম বলার মহিমা কি। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ের কালো চক্রে ছেলেটি বৃদ্ধ হয়ে গেলেন। একদিন সময় এলো, ছেলেটি মারাও গেল। মারা যখন গেল তখন সেই সাধুর কথা মতো যমলোকে গেল। যমলোকে গিয়ে জানতেই পারল যে পাপ পুণ্যের সেখানে বিচার হয়। ওখানে যখন পাপ পুণ্যের বিচার হচ্ছে তখন ছেলেটির খাতায় চিত্রগুপ্ত দেখছে যে এ শুধুই পাপ করে কাজ করে গেছে, একটাও ভালো কাজ করেনি। যমরাজ জিজ্ঞাসা করলেন, আরে চিত্রগুপ্ত, ভালো করে দেখো, সারা জীবন কি মানুষ পাপই কাজ করে? কোনো না কোনো তো একটা ভালো কাজ থাকতে পারে। তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে। তখন বলছে, কি নীলকালি কি করেছে এমন কাজ? তখন বললেন যে একবার সাধু এসেছিলেন ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রীরাধা নাম বলাতে চেয়েছিলেন, আর সে একবার শ্রীরাধা নাম উচ্চারণ করেছিল। তখন যমরাজ ছেলেটিকে বললেন, শ্রী রাধা উচ্চারণ তুমি করেছো? তখন যমরাজকে বললেন যে তুমি একটাই ভালো কাজ করেছো, শ্রী রাধা রানীর নাম উচ্চারণ করেছো। ছেলেটি তখন বলল, আমি যদি রাধারাম একবার বলে থাকি তাহলে রাধা নামের মহিমা কি আপনি কি জানেন? তখন সম্রাট শুনে তো অবাক হয়ে গেলেন যে আমি তো পাপ পুণ্যের বিচার করি, কিন্তু স্বয়ং রাধা নামের উচ্চারণ করলে কি হয় সেই মহিমা তো আমি জানি না। যমরাজ এই কথা বলছে, মনে হয় ইন্দ্রদেব জানে। চলো তাহলে আমরা সেই যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে গেলেন। ইন্দ্রদেবকে গিয়ে জিজ্ঞাসা করলেন, ছেলেটি মানে জানতে এসেছে যে একবার রাধা নাম বললে তার মহিমা কি? বলে আমি তো জানি না, যমরাজ বলছে তাই আপনার কাছে নিয়ে এসেছে, তাহলে আপনি বলুন রাধা নামের মহিমা কি? ইন্দ্রদেব তখন বললেন, আমি তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না এই রাধারামের মহিমা কি, এইটা হয়তো ব্রহ্মদেব বলতে পারবে। তখন তারা শেষে ব্রহ্মার কাছে গেল। ইন্দ্রদেব আর যমরাজ ছেলেটিকে নিয়ে ব্রহ্মাদেবের কাছে গেলেন। ব্রহ্মদেবও ডেকে বললেন যে এমন কোনো ব্যক্তি যাকে যমরাজ দেব ইন্দ্র পালকিতে করে নিয়ে আসছে, এবং যমরাজ ব্রহ্মদেবকে বললেন যে রাধা রামের মহিমা কি? ব্রহ্মদেব শুনে বলল, ভগবানের নামের তো মহিমা অনেক জানি, কিন্তু রাধারামের মহিমা তো জানি না। তখন ব্রহ্মদেব বলল, মনে হয় মহাদেব জানে, তাহলে চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। শেষে সবাই আবার মহাদেবের কাছে গেলেন। তা মহাদেবের কাছে গিয়ে বললেন, এই ছেলেটি জানতে চাইলো রাধারামের মহিমা কি, রাধার নামের মহিমা। সবাই আসলো, এসে জিজ্ঞাসা করলো পালকিতে করে। যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মদেব আসলেন মহাদেবের কাছে ছেলেটিকে নিয়ে। মহাদেব জিজ্ঞাসা করে বললেন, এই ছেলেটি কে যাকে এরা সবাই মিলে নিয়ে আসছে? তখন ছেলেটির পরিচয় আবারও দিল এবং পরি ছেলেটিকে বর্ণনা করলো। মহাদেবকে বলল, এই ছেলেটি একবার রাধা নাম করেছে, কিন্তু রাধা নামের মহিমা কি আমি তো জানি না। তখন মহাদেব বললেন যে আমি যখন জানি না, তাহলে এই নামের মহিমা বিষ্ণু জানে।
তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। বিষ্ণুর কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এই ছেলেটি সেই রাধারাম উচ্চারণ করেছে আর জানতে চায় সেই রাধারামের মহিমা কি। কিন্তু আমরা ভগবানের অনন্ত নামের মহিমা জানি, কিন্তু রাধারামের মহিমা তো আমরা জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, রাধারামের মহিমা কি তা জানতে চাও? তখন ভগবান বিষ্ণু বললেন, তাহলে শোনো একবার রাধা নামের মহিমা কি। রাধারামের মহিমা এটাই, যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন রাধারামের মহিমা কি। তখন যমরাজ না জানার কারণে রাধারামের যে মহিমা যমরাজের থেকে চলে গেলেন স্বর্গলোকে ইন্দ্রদেবের কাছে। স্বর্গলোকে উপনীত হলেন। স্বর্গলোকে এসে যখন রাধারামের মহিমা জানতে চাইলেন তখন ইন্দ্রদেবও জানাতে পারলেন না। তখন ইন্দ্রদেবও রাধারামের মহিমা না জানাতে পেরে সেই ইন্দ্রদেব যমরাজ সহ সেই ছেলেটিকে নিয়ে চলে আসলেন ব্রহ্মলোকে। ব্রহ্মলোকে গিয়ে যখন চলে এসে রাধারামের মহিমার কথা ব্রহ্মদেবকে জানতে চাইলেন, ব্রহ্মদেবও জানতে জানাতে পারলেন না। তখন ব্রহ্মদেব সহ সবাই চলে আসলেন মহাদেবের কাছে। মহাদেবও যখন সেই রাধারামের মহিমা জানাতে চা পারলেন না, তখন মহাদেব সহ সবাই আমরা এই ছেলেটিকে পালকিতে করে বিষ্ণুলোকে গমন করলাম। বিষ্ণুলোকে যে গমন করে সে তো আর ফিরে যায় না নরকে। এই হচ্ছে রাধা রামের মহিমা। একবার বিষ্ণুলোকে যে মানে প্রবেশ করে সে আর কখনো নরলোকে ফিরে যায় না। তাহলে বুঝতেই পারছো যে রাধারামের মহিমা কি। যে বিষ্ণুলোকে একবার এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। বিষ্ণুলোকে আসা মানে সে গোলক বৃন্দাবন প্রাপ্ত অবশ্যই করবে, রাধারামের নামের কৃপা সে অবশ্যই পাবে। এই হলো রাধা নামের মহিমা। কত মহিমা এই রাধারামের। একবার শুধু বলো জয় রাধে জয় রাধে রাধে রাধে। তাই প্রত্যেকে এই রাধা নাম করলে যমলোকও ছেড়ে দেবে, ইন্দ্রলোকও ছেড়ে দেবে, মহাদেবও ছেড়ে দেবে এবং বিষ্ণু লোক ধাম পৌঁছে যাবে একবার রাধা নাম করলে।
জয় শ্রী শ্রী রাধার জয়। সবাই মুখে একবার বলো। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিও দেখতে থাকো। আরও পরের একটা ভিডিও নিয়ে আসছে। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। একবার রাধা নামের মহিমা কি অপার করুণা, দেখো সোজা বিষ্ণুলোক ধাম প্রাপ্ত হয়ে গেল।